নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমরা জানব চোদ্দোশো বত্রিশ সালের অর্থাৎ দু হাজার পঁচিশ সালের ভাদ্র মাসের অজা একাদশীর সময়সূচি সম্পূর্ণ পঞ্জিকা অনুসারে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। একাদশী শুরু হবে বাংলার পয়লা ভাদ্র ইংরেজি আঠেরোই আগস্ট সোমবার সন্ধ্যা ছটা বেজে ছয় মিনিটে এবং একাদশী শেষ হবে বাংলার দোসরা ভাদ্র ইংরেজি উনিশে আগস্ট মঙ্গলবার অপ চারটা বেজে ছয় পর্যন্ত। একাদশীর উপবাস পালন করা হবে বাংলার দোসরা ভাদ্র ইংরেজি উনিশে আগস্ট মঙ্গলবার। বিস্তারিত জানার জন্যে পঞ্জিকাটি আপনাদের সামনে তুলে ধরলাম। পয়লা ভাদ্র এই দিন সূর্য উদয় হবে পাঁচটা বেজে সতেরো মিনিটে এবং সূর্য অস্ত যাবে ছটা বেজে ছয় মিনিটে। সোমবার দশমী সন্ধ্যা ছটা নয়, মৃগশিরা নক্ষত্র রাত্রি তিনটা সাতচল্লিশ, হর্ষণ যোগ রাত্রি একটা সাঁইত্রিশ, বণিজকরণ দিবা সাতটা সতেরো গতে বৃষ্টিকরণ, সন্ধ্যা ছটা নয় গতে ববকরণ, শেষ রাত্রি পাঁচটা আট গতে বালবকরণ। এবারে দেখে নেব বিবিধ বা শ্রাদ্ধ কী রয়েছে। দশমীর একদিষ্ট ও সপিণ্ডন। দোসরা ভাদ্র মঙ্গলবার ইংরেজি উনিশে আগস্ট এই দিন সূর্য উদয় হবে পাঁচটা বেজে সতেরো মিনিটে এবং সূর্য অস্ত যাবে ছটা বেজে পাঁচ মিনিটে। একাদশী অপরাহ্ন চারটা ছয়, আদ্রা নক্ষত্র রাত্রি দুটা আটত্রিশ, বজ্রযোগ রাত্রি দশটা সাতান্ন, বালবকরণ অপরাহ্ন চারটা ছয় গতে কৌলবকরণ রাত্রি তিনটা তেরো গতে তৈতিল্যকরণ। এবারে দেখে নেব বিবিধ বা শ্রাদ্ধ কী রয়েছে। একাদশীর একদিষ্ট ও সপিণ্ডন, একাদশীর উপবাস, অর্থাৎ এই একাদশীটা হলো অজা একাদশী। গোস্বামী মতে ও নিম্বার্ক মতে অদ্য একাদশীর উপবাস সায়ং সন্ধ্যা নিষেধ।